আরে আদরের সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
ও না না, ও না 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 না। লেডিস এন্ড জেন্টসম্যান, এই মুহূর্তে আপনাদের সামনে গান গাবেন, মঞ্চে আসছেন জামবাক্স ব্র্যান্ডের সেই সাতটা ভাঙা শিল্পী।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু গাছ হবে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। আরে এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মুখটা রে। গাছ হবে এভরিবডি, আবার হবে। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
আরেকটা আরেকটা।
গাছ একটা ব্যর্থ গান হবে ব্যর্থ প্রেমিকদের জন্য। বুকের জমানু ব্যথা কান্নার নুনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো তুমি, পারিনি তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়?
আরেকটা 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 চট করবো।
আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
দাঁড়াও, আরেকটা হবে, আরেকটা।
আরে আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আরে আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আপনাদের মাঝে অনেকগুলো গান গাইলাম, কিরকম হয়েছে?
ভালো।
এই মুহূর্তে আপনাদের মাঝে গান গাইবেন বিশ্বের এক নম্বর র্যাপার জোকার্স ভাই, জোকার্স।
এ baby calm down, calm down, করোনার মধ্যে দিছিল লকডাউন, এ লকডাউন, না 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 লা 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 লা, কাম ডাউন, লকডাউন।
ভাই আরেকটা গান, আরেকটা ধরেন।
ও না না, ও না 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 না, জালালি সাধনা চলে ববের বাতি অন্তরালে, তাপস সাথে দিলে মজা বান্দরে বড়ই পাইলো লবণ পাইলো কই, জামিল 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 এই দাওয়া তার পাবি না, জামিল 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 এই দাওয়া তার খাবি না, খাইছি ললিপপ নাসির ভাইয়া গান বানাইছি করছে মান।
ভাই ভাই একটা ব্যর্থ গান ভাই।
ওকে এভরিওয়ান, হাই গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। বুকটা ফাইটা যায়, চৌচির হইয়া যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই।
আরে ভাই কি গান গাইতাছুন, পাবলিকে তো জুতা মিল্লা শুরু করবো। বালা গান ধরুন একটা।
Let start the go. ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে। কামান কামান।
ভালো কইয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে।
হাইরে কমলার নাচনে বাগিচার পিছনে চাঁদ ঝলমল করে রে, ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে।
আরে কি বাংলা গান গাইতাছুন, আমি একটা গাইতাছি শুনুন। উ আ উ হা হা উ হু আ আ আ উ আ হু হা হু।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। বা ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই। ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকেও ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই। আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে না ভাই, কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি ভাই, আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে। ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো ভাই। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেলে নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, 0 সাবস্ক্রাইবার। তাই আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কোনো কথা নয়, চলুন আমরা।